আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও আসলাম এসএ ফার্নিচার থেকে, আমি সৌরভ আপনাদের সাথে আছি এবং আপনাকে আমাদের প্রোডাক্টের সাথে আপনি পরিচিত করে দিব। সো দেখতে থাকুন আমাদের প্রোডাক্টগুলো এবং আমাদের মানসম্মত ইম্পোর্টেড চেয়ার, একদম চায়না থেকে ইম্পোর্ট করা হয়। সো দেখতে পাচ্ছেন এগুলো হেডরেস্ট, আপনার হাতাগুলো হাতলগুলা মুভিং করা যায়। আপনার কম্পিউটারের সাথে আপনার গেমিং যে একটা টেবিল আছে, টেবিলের সাথে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। এগুলো হাতাগুলো পিছনে সামনে সব জায়গাতে যাবে। সো এই চেয়ারটি আপনার কাজের সঙ্গে হতে পারে এবং আপনার একটি আরামদায়ক চেয়ার হিসাবে এটা গণ্য করা হয়। সো পিছনে দেখতে পাচ্ছেন এটা আপনার বডির সাথে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আপনার রিপস, সামনে যে রিপসগুলো আছে, পিছনে যে মেরুদণ্ডগুলো আছে, আপনাকে অনেক ব্যাক সাপোর্ট দিবে এবং আরামদায়ক এবং ভালো একটা লং টাইম ধরে কাজ করার জন্য এটা একটি আপনার সঙ্গী হয়ে দাঁড়াবে। সো আপনি ভালো করে দেখাচ্ছি যে এটার কোয়ালিটিগুলো, কোয়ালিটি সম্পূর্ণের সাথে পরিচয় করে দিতেছে আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন যে আপনার এই যে পিঠে যে পিছনের যে মেরুদণ্ডগুলো আছে তার সাথে এটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। কি কারণে বলছি, এই যে সিস্টেম আছে আপনাদের, সিস্টেমগুলো আপনি হেডরেস্টটা উঠাইতে পারবেন, নামাইতে পারবেন। আপনি যে পজিশনে আপনি নিতে চান আপনার আরামদায়ক, আপনি কমফোর্ট মনে করেন সেই পজিশনে আপনি নিতে পারবেন। সো এটা তো আবার দেখাইলাম, এটা আপনাকে যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারবেন। আর হচ্ছে গিয়ে আমাদের এই যে ভেজগুলা, এগুলো হচ্ছে আপনার ফুললি ইম্পোর্টেড চেয়ার, তো সে কারণে এগুলো হচ্ছে এসএসএর। তো এই যে চাকাগুলা বিএমডাব্লিউ চাকা, আপনি কি দেখতে পাচ্ছেন বিএমডাব্লিউ চাকা এগুলো, এগুলো পার্ট বাই পার্ট আপনি খুলে আপনি পরিষ্কার করতে পারবেন, খুলে আপনি রাখতে পারবেন। সো এটা আপনার জন্য অনেক ভালো হবে। ব্ল্যাক কালার আছে, এই ব্ল্যাক কালারটি আপনার জন্য সবাই অনেক অনেকটাই পছন্দ করে, অনেক কালারই পছন্দ করে। সো আমাদের কাছে ব্ল্যাকটা আছে, আপনি ব্ল্যাকটা নিতে পারেন, চাইলে আমাদের ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখেও নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার, এটার প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবেন সতেরো হাজার চারশো টাকা, একদম ফুলি ইম্পোর্টেড চেয়ার। এটার হচ্ছে কি আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে দুই বছরের। দুই বছর পরও যদি কিছু হয়, আমার স্যার অনেক ভালো মানুষ, তো আপনাদের জন্য উনি তিন বছরও আপনাদের জন্য সার্ভিসিং করে দিতে পারে। এসে দেখবেন, এসে দেখে নেবেন আমাদের প্রোডাক্টগুলো এবং আমাদের যে কোয়ালিটি সম্পূর্ণ কিনা এটা দেখে নেবেন। সো এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার চারশো টাকা।